BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ঐকিক নিয়ম পদ্ধতিতে কিভাবে অঙ্ক করা যায় তা নিয়ে। গত পর্বে এর প্রাথমিক আলোচনা করেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। ঐকিক নিয়ম তোমাদের খুব একটি পর্বে তো করা সম্ভব না কম সময়ের মধ্যে, তাই কয়েকটি পর্ব নিয়ে আলোচনা করব। তাই আজকের পর্বটি ভালোভাবে বোঝার জন্য তোমরা অবশ্যই গত পর্ব দেখে নাও। গত পর্বে এখানে আজকে যে দুটি অঙ্ক দিয়েছি, গত পর্বেও এই দুটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম এবং কিভাবে ঐকিক নিয়ম করা যায়, ঐকিক নিয়ম কাকে বলে, ঐকিক নিয়মের দুটি পদ্ধতি, একটি সরল সম্পর্ক এবং একটি ব্যস্ত সম্পর্ক, এ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব তোমরা পরীক্ষার খাতাতে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঐকিক নিয়মের অঙ্ক করবে। প্রথম অঙ্কটি নিয়ে বোঝাই। প্রথম অঙ্কটিতে বলা হয়েছে 10টি পেনের দাম যদি 30 টাকা হয় তাহলে 4টি পেনের দাম কত হবে। তো প্রথমে প্রশ্ন পড়ে তোমরা দেখবে কি কি বিষয় আছে। কি কি বিষয় আছে, একটি হচ্ছে 10টি পেন আর একটি হচ্ছে 10টি পেনের দাম 30 টাকা। তখন তোমাদের প্রথম কাজ হচ্ছে একদিকে পেন আর একদিকে দাম লেখা। এখন কোন দিকে পেন কোন দিকে দাম লিখবে, দেখবে যে উত্তরটা কি চেয়েছে। দেখো শেষ লাইনে দেখো 4টি পেনের দাম কত, তাহলে উত্তরে দাম চেয়েছে, তাই দাম ডান দিকে লিখবে। তাই প্রথম কাজ হচ্ছে বাঁদিকে লিখবে এভাবে, পেনের সংখ্যা, পেনের সংখ্যা ব্র্যাকেটে পেনের সংখ্যার এককটা দিবে। পেনের সংখ্যার একক হচ্ছে টি, তাই টয়সি লিখবে, আর ডান দিকে লিখবে দাম, অর্থাৎ পেনের দাম। দামের একক হচ্ছে টাকা, তাই ব্র্যাকেটে টাকা লিখবে। এবার এই সংখ্যাগুলো এখানে লিখবে। প্রথমে কি লেখা আছে, 10টি পেনের দাম, তাহলে পেনের সংখ্যার ঘরে 10 লিখবো আর দামের জায়গাতে 30 লিখবো। এর পরের লাইনে বলা হয়েছে 4টি পেনের দাম, তাহলে পেনের জায়গাতে 4 লিখবো আর দামের জায়গাতে জিজ্ঞাসা চিহ্ন দিব। এরপরে তোমরা লিখবে যে পেনের সংখ্যা এবং দামের মধ্যে কি সম্পর্ক হয়, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক। তো আগের দিন যেভাবে বলেছিলাম সেভাবে তোমরা ভাববে যে 10টি পেনের দাম 30 টাকা বলা হয়েছে, তাহলে একটি পেনের দাম কত হতে পারে? একটি পেনের দাম নিশ্চয় কম হবে। এই যে একটি পেনের দাম, অর্থাৎ পেনের সংখ্যা কমে গেল, দামটাও কমে গেল, তাই এটাকে আমরা বলি সরল সম্পর্ক। তাই এখানে লিখবে, এখানে পেনের সংখ্যা, পেনের সংখ্যা ও দামের মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক।
এবার পরের লাইনে লিখবে এভাবে, 10টি পেনের দাম, 10টি পেনের দাম সমান 30 টাকা। অতএব পরের লাইনে লিখতে হবে একটি পেনের দাম, একটি পেনের দাম সমান, তাহলে একটি পেনের দাম তাহলে কম হবে, তাহলে 30কে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 30 ভাগ 10 সমান 3। কিন্তু আমরা ঐকিক নিয়ম করার সময় এইভাবে ভাগ করব না। তোমরা জানো 30 ভাগ 10 এটাকে লিখতে পারো উপরে 30 নিচে 10। তাহলে 30 ভাগ 10 এভাবে না লিখে তোমরা লিখবে 30 বাই 10, অর্থাৎ এই 30কে 10 দিয়ে ভাগ। আচ্ছা, এখানে 30 টাকা হবে। এখন এক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু প্রায় ভুল করে থাকো। তোমরা অনেক সময় দেখা যায় যে 10 উপরে লিখো, 30 নিচে লিখো, কিন্তু তোমরা মনে রাখবে ডান দিকে যেটা থাকবে সেটা উপরে হবে, অর্থাৎ ডান দিককেই বাঁ দিক দিয়ে ভাগ করতে হয়। তাই 30 সবসময় উপরে, মানে ডান দিকে যে সংখ্যা থাকবে সেটা উপরে লিখবে আর নিচে লিখবে বাঁ দিকের সংখ্যাটা। বাঁ দিকেটা যদি বড় হয়, ডান দিকেরটা যদি ছোট হয়, তাও একই নিয়ম। দিয়ে এবার এই ভাগটা আমরা করব না, আমরা এইভাবেই রেখে দেবো। রেখে দিলাম। দিয়ে পরের লাইনে লিখবো অতএব 4টি পেনের দাম সমান, এটা লিখবো, অর্থাৎ 30 বাই 10 এটা লিখবো, দিয়ে গুণ 4। এবার কাটাকাটি করবে, শূন্য শূন্য কেটে গেল, তা 3 4 12 টাকা। এভাবে আমরা 4টি পেনের দাম পেলাম 12 টাকা। তাহলে এভাবে তোমাদের খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। এখন এখানে আজকে একটি অঙ্ক দিয়ে বোঝালাম, পরের অঙ্কটি পরের দিন বোঝাবো। তা তোমরা দেখতে থাকো। Thank you.